Hello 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 hello.
Shyamoli Sarkar, Shyamoli Sarkar.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আরম্ভ করতে যাচ্ছি সেই পরম করুণাময় মহান আল্লাহ পাকের নাম স্মরণ করে এবং তার সাথে তার পেয়ারা হাবিব হযরতে মুহাম্মদ আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে আমার লাখপতি চুমন ভক্তি রেখে বিশ্বের যত অলি আউলিয়া গাউস কুতুব পীর পয়গম্বর অলি মাসে যে যেখানে শায়িত অবস্থায় আছেন সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রেখে আমার মসজিদে কেবলা গাউসুল আজম বৈরাবরী আমার দয়াল আমার মুর্শিদ যিনি আছেন বরিয়াবর রসিম চার বাজানের পাকচরণে লাখপতি চুমন ভক্তি রেখে আমার দাদা বীর বাঙ্গা শরীফ রানার পিসার দাদার চরণে লাখপতি চুমন ভক্তি রেখে আজকে যে বাবা দরবারে এসেছি শাহ সুফি পাঁচপীর শাহ বাবা বাবা রোজা মোবারকে লাখপতি চুমন ভক্তি রাখছি এবং এই মাজারে খাদেম যিনি আছেন বাবাজি তার চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে আর সেখানে তরিকত কামেল মুর্শিদের হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করেছেন আজকের এই আসরে আমার তরিকার ভাই বোন যারা আছেন সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রাখছি। আমার সিনিয়র পার্সন শিল্পী যিনারা আছেন ওনার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। জুনিয়র যারা আছে তাদের প্রতিও সালাম, আসসালামু আলাইকুম। এবং মিউজিশিয়ানে যে ভাইরা আছেন সকলে আমার উস্তাদ সমতুল্য সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এত সুন্দর সাউন্ডটা যে ভাই দিয়েছেন ভাইয়ের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। উপস্থিত যিনারা আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার বাবার বয়সী, ছোট ভাই, বড় ভাইয়ের বয়সী অনেকেই উপস্থিত আছেন, সকলের প্রতি আমার সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। এবং আজকে আমাদের মধ্যে কিছু ব্যক্তিত্ব উপস্থিত আছেন যাদেরকে সবসময় কাছে পেয়ে থাকি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সদর মাওনা চৌরাস্তা ইলিমবাড়ি থেকে আগত নাজমুল নাজমুল ভাই, তার প্রতি ভালোবাসা রাখছি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই এনামুল ভাই, তার প্রতি সালাম। উপস্থিত আছেন সদর হ্যামস থেকে আগত আমার শ্রদ্ধেয় বড় ভাই হুমায়ুন ভাই, ওনার প্রতিও সালাম শ্রদ্ধা রাখছি। এবং যিনারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করে অনেকদিন পর গান করছি আজকে আমি প্রথম আসর, তো জানি না কণ্ঠের অবস্থা কি, তো সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করে আমাকে সকলে চিনেন রানা ভাই, তার প্রতি ভালোবাসা রাখছি। এবং উপস্থিত যিনারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করে আমি আমার আসরের কাজে চলে যাচ্ছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। তো যাই হোক সুজন, তোমার প্রতিও ভালোবাসা, ধন্যবাদ। তো আমি রত্না সরকার, আপনাদের সকলে আমাকে চিনেন, কারো প্রিয় কারো অপ্রিয়। এই আমার ছোট্ট করে কথা, সকলের প্রতি সালাম শ্রদ্ধা ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ।